বিধি বহির্ভূতভাবে একটা উপদেষ্টা কমিটি করা হয়েছে, চারজন। এই চারজন উপদেষ্টাই হলো সবচেয়ে নষ্টের মূল। ফ্যাসিস্ট সরকার পতনের পর আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন নিষিদ্ধ হয়েছে, কিন্তু প্রশাসনের সর্বস্তরে আওয়ামী যারা সুবিধাভোগী, আওয়ামী ফ্যাসিস্ট এবং আওয়ামী মাস্টারমাইন্ড যারা, তারা এখনও বহাল আছে। আমরা সরকারকে বারবার আবেদন করেছি, নিবেদন করেছি, সতর্ক করেছি যে এই সমস্ত কর্মকর্তাদেরকে অপসারণ করতে হবে। সরকারের কাছে তালিকা আছে, আমরাও তালিকা দিয়েছি, কিন্তু সরকার নানা রকমের তাল বাহানা করে এটা কালক্ষেপণ করছেন। এখন পর্যন্ত তেমন কাউকে অপসারণ করে নাই। এটা আমাদের প্রথম দাবি। অবিলম্বে তালিকা অনুযায়ী সুনির্দিষ্ট তথ্য উপাত্ত যাদের বিরুদ্ধে অলরেডি প্রমাণিত হয়েছে তাদেরকে অপসারণ করতে হবে। আর দ্বিতীয় দাবি হলো আমাদের যে ইতিমধ্যেই সরকার কিছু বিতর্কিত কর্মকর্তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে এবং গত সরকারও কিছু দিয়েছে, এদের মধ্যে যারা বিতর্কিত পর্যায়ক্রমে তাদেরকে অপসারণ করতে হবে। এ তালিকাটাও আমরা সরকারের কাছে দাখিল করেছি। আপনারা শুনেছেন যে এই সমস্ত সিদ্ধান্ত নেওয়ার জন্যে বিধি বহির্ভূতভাবে একটা উপদেষ্টা কমিটি করা হয়েছে, চারজন। এই চারজন উপদেষ্টাই হলো সবচেয়ে নষ্টের মূল। এনারাই নানাভাবে বিভ্রান্ত হয়ে তারা এই কাজটা করছে না, আরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে।
বিরোধ অভিযোগ আছে
আমরা এই কমিটি বিলুপ্তি চাই, কারণ এ ধরনের কমিটি নজির নজির আমাদের rules of business অনুযায়ী নাই।
অবৈধ কমিটি, rules of business পরিপন্থী।
বিধি বহির্ভূতভাবে একটা উপদেষ্টা কমিটি করা হয়েছে, চারজন। এই চারজন উপদেষ্টাই হলো সবচেয়ে নষ্টের মূল। ফ্যাসিস্ট সরকার পতনের পর আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন নিষিদ্ধ হয়েছে, কিন্তু প্রশাসনের সর্বস্তরে আওয়ামী যারা সুবিধাভোগী, আওয়ামী ফ্যাসিস্ট এবং আওয়ামী মাস্টারমাইন্ড যারা, তারা এখনও বহাল আছে। আমরা সরকারকে বারবার আবেদন করেছি, নিবেদন করেছি, সতর্ক করেছি যে এই সমস্ত কর্মকর্তাদেরকে অপসারণ করতে হবে। সরকারের কাছে তালিকা আছে, আমরাও তালিকা দিয়েছি, কিন্তু সরকার নানা রকমের তাল বাহানা করে এটা কালক্ষেপণ করছেন। এখন পর্যন্ত তেমন কাউকে অপসারণ করে নাই। এটা আমাদের প্রথম দাবি। অবিলম্বে তালিকা অনুযায়ী সুনির্দিষ্ট তথ্য উপাত্ত যাদের বিরুদ্ধে অলরেডি প্রমাণিত হয়েছে তাদেরকে অপসারণ করতে হবে।
আর দ্বিতীয় দাবি হলো আমাদের যে ইতিমধ্যেই সরকার কিছু বিতর্কিত কর্মকর্তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে এবং গত সরকারও কিছু দিয়েছে। এদের মধ্যে যারা বিতর্কিত পর্যায়ক্রমে তাদেরকে অপসারণ করতে হবে। এ তালিকাটাও আমরা সরকারের কাছে দাখিল করেছি। আপনারা শুনেছেন যে এই সমস্ত সিদ্ধান্ত নেওয়ার জন্যে বিধি বহির্ভূতভাবে একটা উপদেষ্টা কমিটি করা হয়েছে, চারজন। এই চারজন উপদেষ্টাই হলো সবচেয়ে নষ্টের মূল। এনারাই নানাভাবে বিভ্রান্ত হয়ে তারা এই কাজটা করছে না, আরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে।
বিভিন্ন অভিযোগ আছে
আমরা এই কমিটি বিলুপ্ত চাই, কারণ এই ধরনের কমিটি নজির নজির আমাদের রুলস অফ বিজনেস অনুযায়ী নাই।
অবৈধ কমিটি, rules of বিজনেসের পরিবর্তে পরিবর্তে।
বিধি বহির্ভূতভাবে একটা উপদেষ্টা কমিটি করা হয়েছে, চারজন। এই চারজন উপদেষ্টাই হলো সবচেয়ে নষ্টের মূল। ফ্যাসিস্ট সরকার পতনের পর আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন নিষিদ্ধ হয়েছে, কিন্তু প্রশাসনের সর্বস্তরে আওয়ামী যারা সুবিধাভোগী, আওয়ামী ফ্যাসিস্ট এবং আওয়ামী মাস্টারমাইন্ড যারা, তারা এখনও বহাল আছে। আমরা সরকারকে বারবার আবেদন করেছি, নিবেদন করেছি, সতর্ক করেছি যে এই সমস্ত কর্মকর্তাদেরকে অপসারণ করতে হবে। সরকারের কাছে তালিকা আছে, আমরাও তালিকা দিয়েছি, কিন্তু সরকার নানা রকমের তাল বাহানা করে এটা কালক্ষেপণ করছেন। এখন পর্যন্ত তেমন কাউকে অপসারণ করে নাই। এটা আমাদের প্রথম দাবি। অবিলম্বে তালিকা অনুযায়ী সুনির্দিষ্ট তথ্য উপাত্ত যাদের বিরুদ্ধে অলরেডি প্রমাণিত হয়েছে তাদেরকে অপসারণ করতে হবে। আর দ্বিতীয় দাবি হলো আমাদের যে ইতিমধ্যেই সরকার কিছু বিতর্কিত কর্মকর্তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে এবং গত সরকারও কিছু দিয়েছে। এদের মধ্যে যারা বিতর্কিত পর্যায়ক্রমে তাদেরকে অপসারণ করতে হবে। এ তালিকাটাও আমরা সরকারের কাছে দাখিল করেছি। আপনারা শুনেছেন যে এই সমস্ত সিদ্ধান্ত নেওয়ার জন্যে বিধি বহির্ভূতভাবে একটা উপদেষ্টা কমিটি করা হয়েছে, চারজন। এই চারজন উপদেষ্টাই হলো সবচেয়ে নষ্টের মূল। এনারাই নানাভাবে বিভ্রান্ত হয়ে তারা এই কাজটা করছে না, আরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে।
বিভিন্ন অভিযোগ আছে
আমরা এই কমিটি বিলুপ্ত চাই, কারণ এই ধরনের কমিটি নজির নজির আমাদের রুলস অফ বিজনেস অনুযায়ী নাই।
অবৈধ কমিটি, rules of বিজনেসের পরিপন্থী পরিপন্থী।
বিধি বহির্ভূতভাবে একটা উপদেষ্টা কমিটি করা হয়েছে, চারজন। এই চারজন উপদেষ্টাই হলো সবচেয়ে নষ্টের মূল। ফ্যাসিস্ট সরকার পতনের পর আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন নিষিদ্ধ হয়েছে, কিন্তু প্রশাসনের সর্বস্তরে আওয়ামী যারা সুবিধাভোগী, আওয়ামী ফ্যাসিস্ট এবং আওয়ামী মাস্টারমাইন্ড যারা, তারা এখনও বহাল আছে। আমরা সরকারকে বারবার আবেদন করেছি, নিবেদন করেছি, সতর্ক করেছি যে এই সমস্ত কর্মকর্তাদেরকে অপসারণ করতে হবে। সরকারের কাছে তালিকা আছে, আমরাও তালিকা দিয়েছি, কিন্তু সরকার নানা রকমের তাল বাহানা করে এটা কালক্ষেপণ করছেন। এখন পর্যন্ত তেমন কাউকে অপসারণ করে নাই। এটা আমাদের প্রথম দাবি। অবিলম্বে তালিকা অনুযায়ী সুনির্দিষ্ট তথ্য উপাত্ত যাদের বিরুদ্ধে অলরেডি প্রমাণিত হয়েছে তাদেরকে অপসারণ করতে হবে। আর দ্বিতীয় দাবি হলো আমাদের যে ইতিমধ্যেই সরকার কিছু বিতর্কিত কর্মকর্তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে এবং গত সরকারও কিছু দিয়েছে। এদের মধ্যে যারা বিতর্কিত পর্যায়ক্রমে তাদেরকে অপসারণ করতে হবে। এ তালিকাটাও আমরা সরকারের কাছে দাখিল করেছি। আপনারা শুনেছেন যে এই সমস্ত সিদ্ধান্ত নেওয়ার জন্যে বিধি বহির্ভূতভাবে একটা উপদেষ্টা কমিটি করা হয়েছে, চারজন।